নমস্কার। ভারতের মহাকাশ যাত্রায় আজ একটা নতুন মাইলস্টোন নিয়ে কথা বলবো।
হ্যাঁ, নভোচারী শুভ্রাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মানে আইএসএসে পৌঁছেছেন।
বিশাল ব্যাপার। একচল্লিশ বছর পর, রাকেশ শর্মার পরে এটা ভারতের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত তো বটেই।
একদম। আর শুধু ঐতিহাসিক নয়, মানে এটা ভারতের মহাকাশ গবেষণার জন্য একটা বিরাট পদক্ষেপ।
আজ আমরা এই মিশনটা নিয়ে একটু গভীরে যাব। শুভ্রাংশু শুক্লার ব্যাকগ্রাউন্ড, মিশনের খুঁটিনাটি আর ভারতের জন্য এর গুরুত্বটা ঠিক কোথায়।
অবশ্যই। মনে রাখতে হবে, রাকেশ শর্মা গেছিলেন উনিশশো চুরাশি সালে, তারপর এই প্রথম কোনো ভারতীয় আইএসএসে গেলেন।
অনেক লম্বা সময়।
হ্যাঁ, আর এই যাত্রাটা অ্যাক্সিওম মিশন ফোর মানে এএক্স ফোরের অংশ। এটা স্পেস এক্সের ক্রু ড্রাগন নভোযানে করে হয়েছে।
ও আচ্ছা, এটা তাহলে অ্যাক্সিয়মের মিশন।
হ্যাঁ, অ্যাক্সিওম স্পেস পরিচালনা করছে, যদিও এর সঙ্গে নাসা, ইএসএ, আইএসআরও যুক্ত আছে, মানে একটা আন্তর্জাতিক সহযোগিতাও রয়েছে। পঁচিশে জুন স্টার্ট করে পরের দিনই ডক করেছে আইএসএসের সাথে।
আসুন প্রথমে শুভ্রাংশু শুক্লার কথাই একটু শুনি। ওনার জার্নিটা মানে বেশ ইন্টারেস্টিং কিন্তু।
ঠিক।
আঠেরোশো পঁচাশিতে লখনৌতে জন্ম, দু হাজার ছয় সালে এয়ারফোর্সে জয়েন করেন, এখন তো গ্রুপ ক্যাপ্টেন।
একজন খুবই অভিজ্ঞ টেস্ট পাইলট, প্রায় দু হাজার ঘন্টা ফ্লাইং এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, Su thirty M K I, MiG twenty one Jaguar কি না চালাননি। কিন্তু এই ফাইটার পাইলটের অভিজ্ঞতা astronaut হিসেবে কতটা কাজে লাগে?
খুবই জরুরি। দেখুন, ফাইটার পাইলট হওয়া মানে তো শুধু বিমান চালানো নয়, জটিল সিস্টেম হ্যান্ডেল করা, মানে চরম প্রেশারের মধ্যে কুইক ডিসিশন নেওয়া।
হুম।
এই স্কিলগুলো মহাকাশযানেও একই রকম দরকারি।
রাইট, অপ্রত্যাশিত কোনো সমস্যা হলে?
একদম, সেই অভিজ্ঞতাটা খুব মূল্যবান। আর ওনার পড়াশোনাও দেখুন, এনডিএ থেকে কম্পিউটার সায়েন্স, তারপর আইআইএসসি ব্যাঙ্গালোর থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে এমটেক, মানে টেকনিক্যালিও খুব সাউন্ড।
তাহলে এই মিশনের জন্য ওনার সিলেকশন বা ট্রেনিংটা কেমন ছিল? উনি তো দু হাজার উনিশ সালে ইসরোর গগনয়ান টিমেও সিলেক্টেড হয়েছিলেন।
হ্যাঁ, গগনয়ানের যে চারজন নভোচারী নির্বাচিত হয়েছিলেন, উনি তাদের একজন। রাশিয়ায় ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে ওদের প্রাথমিক ট্রেনিংও হয়েছে দু হাজার একুশে।
ও।
পরে বেঙ্গালুরুতেও আরও ট্রেনিং। এই অ্যাক্সিয়ম ফোর মিশনের জন্য ওনাকে মিশন পাইলট হিসেবে নেওয়া হয়েছে।
এটা কি গগনয়ানের অংশ?
সরাসরি নয়, তবে এই মিশনের অভিজ্ঞতাটা, মানে স্পেস ফ্লাইটের যে রিয়েল এক্সপিরিয়েন্স, সেটা গগনয়ানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আসলে একটা commercial international flight. Commander Peggy হুইটসনের টিমে আছেন উনি।
আচ্ছা, চোদ্দ দিন থাকবেন আইএসএসে, সেখানে কাজটা কি মূলত?
ওখানে প্রায় ষাটটার মধ্যে এক্সপেরিমেন্ট করবেন ওরা মাইক্রোগ্রাভিটিতে।
ষাটটা? কি ধরনের পরীক্ষা?
বিভিন্ন ধরনের, যেমন ধরুন space biology, advanced materials, nutrition, এমনকি আমাদের পরিচিত মেথি আর মুগ ডাল, মানে এই বীজগুলোর অঙ্কুরোদ্গম নিয়েও পরীক্ষা হবে।
মেথি আর মুগ ডাল, ইন্টারেস্টিং।
হ্যাঁ, শুনতে সাধারণ লাগলেও মানে স্পেসে লম্বা সময় থাকতে হলে খাবার উৎপাদন, লাইফ সাপোর্ট সিস্টেম, এসবের জন্য এই গবেষণাগুলো খুব দরকারি।
গগনযানের জন্য এই ডেটা খুব কাজে দেবে।
শুভ্রাংশুর একটা কথা খুব ভাইরাল হয়েছিল, তাই না? কক্ষপথে তেরঙ্গা পরে।
হ্যাঁ, উনি বলেছিলেন, "আমার কাঁধে ভারতীয় তেরঙ্গা, তেরঙ্গা আমাকে বলছে আমি তোমাদের সকলের সাথে আছি।"
দেশের মানুষের কাছে এর একটা আলাদা ইমোশনাল ভ্যালু আছে। কিন্তু যদি সায়েন্টিফিক বা স্ট্র্যাটেজিক দিক থেকে দেখি, একচল্লিশ বছর পর এই সাফল্যটা ঠিক কেন এত বড় ব্যাপার?
দেখুন, বেশ কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত, আইএসএসে ভারতের এটা প্রথম উপস্থিতি, একটা বড় গ্যাপ পূরণ হল।
হুম
দ্বিতীয়ত, এটা ভারতের মহাকাশ গবেষণার সক্ষমতা আবার প্রমাণ করল। রাকেশ শর্মা যে ভিতটা গড়েছিলেন, এটা তারই ওপর একটা নতুন ধাপ।
আর আন্তর্জাতিক সহযোগিতা?
সেটাই তৃতীয় point. Axiom Space, SpaceX, NASA, E S A, I S R O সবাই একসঙ্গে। এটা একটা দারুণ মডেল। মানে সরকারি বেসরকারি পার্টনারশিপ, আন্তর্জাতিক সহযোগিতা। ভবিষ্যতে মিশনের জন্য এটা পথ দেখাবে। খরচ কমানো, টেকনোলজি শেয়ারিং, সবকিছুতে সুবিধা।
আর গগনযানের জন্য?
অবশ্যই। এই মিশনের যে ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা, সেটা ভারতের নিজস্ব ক্রুড মিশন গগনযানের জন্য বেস্তেন, মানে অমূল্য। দু হাজার সাতাশে তো গগনযান লঞ্চের প্ল্যান।
আর সবশেষে ইন্সপিরেশন, নতুন প্রজন্মের জন্য।
একদম। বিজ্ঞান আর প্রযুক্তির দিকে ছেলে মেয়েদের আগ্রহ বাড়াতে এর থেকে ভালো ইন্সপিরেশন আর কি হতে পারে?
তাহলে সব মিলিয়ে এটা শুধু একজন ব্যক্তির মহাকাশ যাত্রা নয়, এটা আসলে ভারতের স্পেস রিসার্চের একটা নতুন ফেজ শুরু করল, যেখানে টেকনোলজি, কোলাবোরেশন আর দেশের আকাঙ্ক্ষা সব মিলেমিশে একাকার।
ঠিক বলেছেন। শুভ্রাংশু শুক্লার এই মিশনটা শুধু ওনার ব্যক্তিগত অ্যাচিভমেন্ট নয়, এটা একটা ন্যাশনাল মাইলস্টোন। মহাকাশ গবেষণায় ভারত যে আধুনিক পথে হাঁটছে, এটা তারই একটা জোরালো প্রমাণ। বিজ্ঞান, সহযোগিতা আর স্বপ্ন সব একসঙ্গে।
সত্যি। আর এই একটা মিশন হয়তো ভারতের আরও বড় টেকনোলজিক্যাল বা সায়েন্টিফিক অ্যাম্বিশনকে আরও এগিয়ে নিয়ে যাবে। শুধু স্পেস রিসার্চেই আটকে থাকবে না হয়তো।
হুম।
মানে একজন মানুষের অ্যাচিভমেন্ট কিভাবে একটা পুরো দেশকে এগিয়ে চলার নতুন এনার্জি দিতে পারে, সেটা কিন্তু ভাবার মতো বিষয়।